আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে ঈদুল আজহা আমরা ইতিমধ্যে শেষ করলাম এবং আমি চলে আসছি এই খোলা মাঠে। আমি জাস্ট এখানে দেখতে চাই যে আমার প্রবাসী ভাইদের ঈদ কেমন কাটলো। এই জন্য আমি কিছু কিছু প্রবাসীদের কাছে যাব এবং দাঁড়ে দাঁড়িয়ে প্রশ্ন ছড়ব যে ভাই, আপনার ঈদটা কেমন কাটলো। তো let's go. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো ভাই, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, নো প্রবলেম।
তো ভাই, প্রবাসের মাটিতে আজকে ঈদ আপনার কেমন কাটলো?
তো যাক, আলহামদুলিল্লাহ, প্রবাসের মাটিতে আমি একজন সৌদি আরব প্রবাসী। তো প্রবাসের মাটিতে ঈদটা আসলে আনন্দ ততটুকু হয় না। বিষয়টা হলো পরিবার পরিজন ছাড়া ঈদ তো অতটুকু হয় না, মানে অপরিপূর্ণতা থেকেই যায়। আবার প্লাস দেখা যাচ্ছে আমাদের কর্মজীবন, দেখা যায় 2-1 ঘন্টার জন্য আমরা সময় পাই, ওই সময়টুকুর মধ্যে নামাজ পড়তে হয়, রান্নাবান্না করতে হয়, তারপরে যেমন যতটুকু আনন্দ ভোগ করতে পারি, আবার কর্মে ফিরে যেতে হয়। তো যাক, আলহামদুলিল্লাহ, যতটুকুই আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ ঈদ কাটালাম। তবুও বেশি ভালো লাগে না, কারণ পরিবার পরিজন নেই, একাকিত্ব ঈদ কাটানো খুবই কষ্টদায়ক। বাবা নেই, মা নেই, আত্মীয় স্বজন নেই, এই আর কি। যাক, আলহামদুলিল্লাহ।
যাক, তারপরেও আপনি ঈদ কাটান ভালোভাবে। আপনার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পেলেন একজন প্রবাসীর মনের ভাব, তার আকুতি মিনতি। আপনারা দেখতে পেলেন যে প্রবাসীরা পরিবার পরিজন ছাড়া কিভাবে ঈদ করে আর এটা কতটা কষ্টদায়ক, আপনারা ইতিমধ্যেই দেখতে পেলেন। শুধু একজন না, আরও কিছু কিছু প্রবাসীদের দ্বারে দ্বারে আমরা যাব এবং শুনবো তাদের মনের ভাবটা কীরকম। তো আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। কি খবর আপনার?
এই তো আলহামদুলিল্লাহ।
ঈদ ভালো কাটছে আপনার?
আলহামদুলিল্লাহ, আমার ভালো কাটছে। আপনার কেমন কাটলো ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, ঈদটা ভালো কাটলাম, মাঠে নামাজ পড়লাম। কিন্তু একটা বিষয় আপনি মানে প্রশ্ন করার আগে উত্তরগুলো আমি দিয়ে দেই।
হ্যাঁ দেন,
যে ভাই বিদেশ জীবনে আমরা যে ঈদগুলা করি, ঠিক আছে, দেখেন মা নাই, বাপ নাই, ভাই বোন কেউ নাই, টাকা কিন্তু ভাই আছে, পকেটেও তো অনেক টাকা আছে, কিন্তু আমাদের মনে শান্তি নাই। একদিন কতগুলো টাকা দিয়ে জিনিসপত্র কিনছি, কিন্তু জিনিস দামি হতে পারে, কিন্তু ভিতরটা ভাই একদম মানে অসাম, শেষ, ভিতর শেষ। এখন আমি বলতে চাই সকল প্রবাসী একটা কথা বলতে চাই যে ভাই আপনারা যে যেখানে আছেন, যেখান থেকে যে ঈদগুলো করতেছেন ভাই, একটু নিজেকে মানে নিজের ঈদটাকে একটু ভালো করার চেষ্টা করেন। দেখেন রাস্তাঘাটে অনেক যারা বলদিয়াতে কাজ করতেছে ভাই, বাস্তব নামাজ পড়ার সময় নেই ভাই।
ঈদের নামাজ পড়ার সময় পায় নাই,
তারা দেখেন তাদের কাজকর্ম নিয়ে ব্যস্ত আছে, না আছে পেটে খানা, না আছে পরনে কাপড়। ভাই আপনি আমি তো একটু পারতেছি, বাইরে মানুষ পড়তে পারতেছে না। তো আমরা তাদের জন্য দোয়া করি।
হ্যাঁ।
আর যারা আছে তাদেরকে মানে একটা মেসেজ দিতে চাই যে ভাই ফ্যামিলির জন্য জীবনে অনেক কিছু করতে পারবেন, কিন্তু একটু নিজেকে ভালোবাসেন। আমার তরফ থেকে ভাই এটাই বলার যে বিদেশে যারা আছেন একটু নিজেকে ভালোবাসেন, তাহলে দেখবেন মানে আপনাকে একটু হলে মানে স্বস্তি লাগবে। তো আমি আর বেশি কিছু বলতে চাই না ভাই, শর্টকাটে বললাম।
আপনি সুন্দর বলছেন, আপনার কথাগুলো যথেষ্ট সুন্দর ছিল এবং মার্জিত ছিল।
অবশ্যই ভাই, আর আমি এই মেসেজটা আপনি একটু সবাইকে ক্লিয়ার করে দিন যে নিজেকে ভালোবাসেন, ফ্যামিলিকে ভালোবাসার পাশাপাশি অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ ভাই, ঠিক আছে, ঈদ মোবারক ভাই।
ধন্যবাদ ভাই, ঈদ মোবারক। ঈদটা আপনি উপভোগ করেন, আপনার জন্য রইল আন্তরিক ভালোবাসা।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দেখতে পেলেন ইতিমধ্যে আমার আরেকটি ভাই বলে দিল যে তার ঈদটা কেমন কাটলো, এবং এখন আমরা যাই আরেকজন প্রবাসীদের কাছে। ঠিক সবগুলোই প্রবাসী, তাদের মনের ভাবগুলো আমি তুলে ধরতে চাই। তো আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
এই তো আছি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আপনার মনটা কেমন জানি খারাপ খারাপ লাগতেছে।
মনটা খারাপ কারণ ঈদটা আলহামদুলিল্লাহ ঈদ ভালো কাটতেছে, তারপরেও ফ্যামিলির জন্য মন কান্না করতেছে। মনে হচ্ছে যে ফ্যামিলির পাশে যদি থাকতে পারতাম ঈদের একটা দিন ফ্যামিলির পাশে থাকলে অনেকটা ভালো লাগতো। এজন্য ফ্যামিলির জন্য ভিতর থেকে আসলে কান্না বেরিয়ে আসতেছে। না পারছি কাঁদতে, কারণ পুরুষ মানুষ তো, ভবিষ্যতের জন্য ইনকাম করতে হবে। প্রবাসে চলে আসছি, এখন আসছি তো নিজের ইচ্ছাই,
যাওয়া তো নিজের ইচ্ছা।
হ্যাঁ, যাওয়া তো নিজের ইচ্ছাই হচ্ছে না। এখন ফ্যামিলির ভালোর জন্য, ফ্যামিলির জন্য কিছু করার জন্য প্রবাসে পড়ে রয়েছি। তবে ফ্যামিলির জন্য ঈদের অন্যান্য দিনের চেয়ে ঈদের দিনটাই বেশি খারাপ লাগে, কারণ যদি ফ্যামিলির সাথে থাকতো।
হ্যাঁ, এটা কিন্তু আমিও ফিল করি, কারণ আমিও একজন প্রবাসী। সেম, আপনিও যেমন ফিল করতেছেন, আপনার পরিবারক মিস করতেছেন, ঠিক কিন্তু আমিও সেম। দেখেন, আমি এটা কিন্তু বুঝি, আপনার মনোভাব আমি এটা বুঝতে পারবো, কারণ আমিও একজন প্রবাসী। তো যাই হোক, আপনার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং ঈদটা ভালো কাটেন এই দোয়াই করি। ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
কাটেন কাটেন। আপনারা দেখলেন যে বেশ কিছু বাঙালি প্রবাসীদের মনের ভাবগুলো ঈদের দিন তার কেমন কাটলো সেই ইন্টারভিউটা আমি নিলাম। এখন একজন সৌদির ইন্টারভিউ নেব, সৌদি তার কীরকম ঈদটা কাটছে। তো আসুন আমার সাথে, ওখানে একজন সৌদি বসে আছে দেখুন। আরে ক্যামেরা ধরেন সৌদির ওখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। كيف الحال يا حبيب؟
كيف انت؟
الحمد لله. وين انت بنغلاديشي؟
বাংলাদেশি ভাই, বাংলাদেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাংলাদেশি ভাই, সৌদি না। তো ভাই, ঈদটা আপনার কেমন কাটলো? দেখলাম বেশ চিন্তিত এখানে বসে আছেন, ঈদটা কেমন কাটলো যদি একটু জানাতেন আমাদের।
ঈদের কথা বলতে গেলে প্রবাসীদের এটা মানে ইতিহাস বলে শেষ করা যাবে না। যতটুকু পরিপাটি দেখতেছেন তার চেয়ে বেশি কষ্ট ভিতরে লুকায় আছে।
যে বাবা মা ছাইরা বিদেশে আসছি। হ্যাঁ, আমি একজন সৌদি আরব প্রবাসী, আগে বলে রাখি, বেশি দিন হয় না আমি আসছি। তো ভাই কি বলবো আর, মানে আমরা তো আজকাল নামাজ পড়তে পারছি, অনেক ভাইরা দেখতেছি, হ্যাঁ, কাজ করতেছে, তাদেরকে দেখা কষ্টটা ভাই আরও বেশি লাগছে যে আমার একজন ভাই, হ্যাঁ, বাপ মা ছাইরা তো সবাই আসছি, ওনারা হয়তো স্ত্রী সন্তানগণ ছাইরাও আসছে, কিন্তু তারা এত রৌদ্রের মধ্যে কাজ করতেছে, ঈদের দিনও ছুটি নাই। আর ভাই দুঃখের কথা তো, মানে প্রবাস জীবনটাই দুঃখ।
এটা কিন্তু আমিও বুঝি ভাই, কারণ আমি একজন প্রবাসী, আমি আপনার মনের ভাবটা বুঝতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য আপনি যেগুলো কথাগুলো বলিচ্ছেন আমার কিন্তু মনের ভিতরে আসা লাগতেছে, কারণ আমি আপনার এসব কথাগুলো ফিল করতে পারছি, কারণ আপনিও যেমন প্রবাসী, আমিও তেমন প্রবাসী। এই কষ্টগুলো কিন্তু আমরা বুঝি। পরিবার পরিজন ছাড়া প্রবাসের মাটিতে আসার পর বাবা মা মারা চলে যায়, এরপরে আমরা দেখতে পাই না, লাস্ট জানাজাও করতে পারি না। কি আর বলবো প্রবাসীদের বলে।
একটা মর্মান্তিক একটা মানে কাহিনী, কথাটা খুব সুন্দর বলছেন যে আসলে ভাই বাপ মা অনেকেরই মারা যায়। আমি আসার পরে আমার এক রুমমেটের আব্বা মারা গেছে। মানে এই প্রবাসের মাটিতে আপনার কান্নারও জায়গা পাবেন না, আপনি কোনো জায়গায় মানে কানবেন যে বা মনের দুঃখ বলার জায়গা পাবেন না, মনের সুখ বলার জায়গা পাবেন না, এরকম একটা পরিস্থিতি। মানে একদিন মানে আমার ঘটনা বলতেছি, আমি এখানে বেড তো একতলা দুতলা আপনি জানেন, তা আমি থাকি উপরতলাতে।
হ্যাঁ হ্যাঁ।
যে আমার একদিন অসুস্থতা, প্রায় আপনার জ্বর আসছিল 100-র উপরে ডিগ্রি। হ্যাঁ,
দেখার কেউ ছিল না,
দেখার তো কেউ ছিল না, বাট রুমমেট সবাই চলে গেছে ডিউটিতে। আমার পানি পিপাসা ধরছে প্রচণ্ড, মানে আমি যে পানিটা উপর থেকে নিয়ে পানিটা খাবো, মানে ওই রকম শক্তিও ছিল না। আর ওই দিনের কষ্টটা আসলে আমি মনে ভুলতে পারবো না আর কোনো দিন, এরকম ছিল ভাই। আর দোয়া করি ভাই, ঘর থেকে ছেড়ে আসা প্রত্যেকটা প্রবাসীর মনে আল্লাহ তাআলা কবুল করুক এবং পূরণ করে দিক, এ আর কি ভাই।
সফল হোক, যাক, সকল প্রবাসীদের জন্য দোয়া করেন।
নীলাবাসটা এতটুকু, একটু পরে ইউনিফর্ম ঝুলানো আছে সবসময়, মানে একবারে নাকের ডগায় ইউনিফর্ম থাকি ভাই। এরকমও হয়েছে, ইউনিফর্ম আমরা খুলতেও পারি না, রুমে আসতেছি, হ্যাঁ মানে কি বলবো ভাই, এই ভাত কত ঠান্ডা ভাত, হ্যাঁ বাড়িতে একটু নিয়ে ভাত এদিক সেদিক হইলে প্রত্যেকটা এখানকার যে আমাদের মতো যারা জেনারেশন আছে সবাই, হ্যাঁ বাবা মাকে সবাই একটু নিয়ে ডিস্টার্ব করছে, একটু রাগান্বিত হয়েছে। আর এখানে আসা সবাই একবারে মোমের মতো হয়ে গেছে।
তো ভাই একটা প্রশ্ন জিজ্ঞেস করতাম, তো আজকে তো ঈদের দিন, আজকে কি আপনার ছুটি আছে না ডিউটি আছে?
না ভাই, ডিউটি তো অবশ্যই আছে। আর আমরা কাজ করি রেস্টুরেন্ট লাইনে কাজ করতেছি, হ্যাঁ এই লাইনে আসলে মানে আলাতুল ডিউটি থাকবো, মানে রেগুলার ডিউটি থাকবো, এখানে কোনো ছুটিই নেই।
ছুটি নাই বললে চলে।
সপ্তাহে একদিন ছুটি আছে, কিন্তু এটা যে কোন দিন পড়বে এটা আমি নিজেও বলতে পারি না। হঠাৎ করে এটা সোমবারে হতে পারে, মঙ্গলবারে হতে পারে, বুধবারে, এরকম। ঠিক আছে।
তো যাই হোক ভাই, আপনার ঈদ ভালো কাটুক, আপনার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
কাট।